আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 40টি স্কুল চয়েস দিতে গিয়ে আপনাকে অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নিতে হবে। বাড়ির কাছাকাছি থাকা প্রতিষ্ঠানে নিজে গিয়ে খোঁজ নিতে পারলেও দূরের প্রতিষ্ঠানে খোঁজ নিতে হলে আপনাকে অবশ্যই সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষকদের সঙ্গে কথা বলে সেই প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিতে হবে। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে খুব সহজেই একটি প্রতিষ্ঠানের শিক্ষকদের মোবাইল নাম্বার খুঁজে পাবেন এবং কিভাবে আপনি সেই প্রতিষ্ঠানে আপনার বিষয়ের ইন্ডেক্সধারী কেউ আছে কিনা তা চেক করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্ক থেকে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এই ওয়েবসাইটে প্রবেশের পর আপনি প্রথমেই এই পোর্টাল অপশনে ক্লিক করবেন। পোর্টাল অপশনে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠান অফিসের ধরন নির্বাচন করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করবেন। এরপর আপনাকে শুধুমাত্র যেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি খোঁজখবর নিতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের EIIN number দরকার হবে। এটি আপনি শূন্য পদের তালিকায় যে প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া থাকবে তার প্রথমেই EIIN নাম্বারটি থাকবে। আমি আমার কাছে থাকা একটি প্রতিষ্ঠানের EIIN number দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি। নাম্বারটি এখানে লিখলাম। এরপর আপনি এন্টার বাটনে ক্লিক করবেন। দেখুন আপনার সামনে বায়া স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষকদের নাম এবং পদবি সহ তাদের মোবাইল নাম্বার এবং তাদের ইন্ডেক্স নাম্বারও চলে এসেছে। আপনি এখান থেকে খুব সহজেই শিক্ষকদের নাম্বার সংগ্রহ করে সেই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। পাশাপাশি আপনি যে সাবজেক্টের জন্য স্কুলে চয়েস দিতে যাচ্ছেন সেই সাবজেক্টের ইন্ডেক্সধারী কেউ সেখানে আছে কি নেই সেটিও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ইন্ডেক্স এই অপশন থেকে আপনি সেটি খুঁজে পাবেন। এখানে বিষয় থেকে আপনার বিষয়টি প্রথমে দেখে নেবেন, এরপর ইন্ডেক্সধারী কেউ আছে কিনা সেটিও এখান থেকে চেক করতে পারবেন। আশা করি এভাবেই আপনি খুব সহজেই একটি প্রতিষ্ঠানের শিক্ষকদের নাম্বার সংগ্রহ করে সেই প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য সংগ্রহ করে আপনার চয়েস লিস্ট সাজাতে পারবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।